মা নাই এটা বলে অনেকে আদর করে, কিন্তু যখন বলে বাবা নাই কিন্তু কেউ আর আদর করে না, বুঝছেন? এটাই কিন্তু বাস্তব। এই আয়াস কিন্তু তার মা খালা ছাড়া কিন্তু অযত্নেই থাকে, ভিডিওতে দেখলে বোঝা গিয়েছে একদম উলঙ্গ, মানে ল্যাংটা ফ্যাংটা শোয়া রাখছে, একটা গেঞ্জিও তো গায়ে দেওয়া হইতে পারতো। এসির কথা বাদই দিলাম, সবাই ঘোরাতে এসি নেই, আমার ঘরে এসি নাই, তো এসি টেসির কথা বাদ, কিন্তু ছেলেটাকে একটা গেঞ্জি একটা প্যান্ট পরে রাখতে পারতো। উলঙ্গ শোয়া রাখছে, আর মহিলা মহিলার মতো পান সুপারি খাচ্ছে, মহিলার মতো মহিলা থাকতেছে, কারণ মা নাই, এই জন্য। এটাই বাস্তব। আর আখির মতন আত্মসম্মান এই আখিরও থাকা উচিত। এই আখির আত্মসম্মান দেখে আমি সেলুট জানাই আখিকে। এই আখি মানে জীবনে একটা ধোকা খেয়েছে, এই আখি মুভ অন করতেছে, কিন্তু সে তার বাচ্চা বাবা থেকে খরচ হাদি হাদি চাচ্ছে না। যা দেওয়ার ইচ্ছা হবে সে দিবে, না দেওয়ার ইচ্ছা আমি তার কাছ থেকে ছোট হয়ে নিবো কেন, নিবো কেন? সে বিয়ে করছে, সংসার করতেছে, সে ভালো থাকুক, কেন ছোট হয়ে নিবো? আমি প্রয়োজন আমার মেয়েকে কষ্ট করে মানুষ করবো, প্রয়োজন আমার প্রফেশনাল কাজ না থাকলে আমি চাকরি করে খাওয়াবো, যে কিছু না কিছু করে খাওয়াবো, তারপর ওই বেটার কাছে আমি ছোট হবো না। এই আখি থেকে তিশা সতীর আখির শিক্ষা নেওয়া উচিত। এই মানে আত্মসম্মানটা কিভাবে রাখতে হয়, নিতে হয়, রাখতে হয় নিজের মধ্যে, সেটা আখি থেকে শেখা উচিত। এই যে এত অপমান অপদস্থ করছে, করার পরও কিন্তু সে টাকাটা নিচ্ছে। অনেকে বলেন কেন, ওরা তো চাচ্ছে টাকা না দিতে, ও তো নিবে না তো কি হয়েছে? অনেকে আছে না আখির সাপোর্টার, আখিকে আখিকে এখানে নেগেটিভ কিছু বলা হচ্ছে না, তারপর আপনারা আখির সাপোর্টার গুলো মানে সমানভাবে দেখুন। এটা এত অপমান করার পর কিভাবে মানে টাকাটা নিল? সে তো নিজের মুখে বলেছে যে ওদেরকে বলো ওরা যেন লাইভে এসে বললে আমি মাফ করে দিব, ওরা ভাত খাইতে ভাত পায় না, জিনিসপত্র বিক্রি করে ট্যুরে যায়, শো অফ করে, তো ওরা তো লাইভেও বলেছে সেম কথাটা, ও বলতে বলছে বলছে, তারপরেও কেন সে টাকাটা মানে নিয়েছে, পাঠিয়ে দিয়েছে যখন, সেটা তো বিকাশে ব্যাক করা যায়, ব্যাক করে দিয়ে আত্মসম্মানটা দেখিয়ে আবার স্ট্যাটাস দেয় বাচ্চা বাবা বাচ্চাকে খরচ দিয়েছে। আরে ভাই এক মুখে কত কথা বলো সাকি, তুই যাই না শুনে সতীনের সংসার করতে আসছস। আবার এই যে নোংরামি গুলো কিন্তু কেউ কারো থেকে কম না, সবাই সমানভাবে করছে, কিন্তু সবাই কিন্তু এক সাইডে দেখে শুধু আখিকে পীর অলিয়া উলিয়া ভাবতেছে। আখি কিন্তু পীর অলিয়া উলিয়া না, আখিরও ব্যবহার অনেক খারাপ। আখি এখন সাধু সন্ন্যাসী সেজে বসে আছে আপনাদের কাছে, কিন্তু আসলে সাধু সন্ন্যাসী সে না। তিশা হাত তো এটা তো গেছে গা, তিশা আহাদ ভাড়া করে দুইটার আনছে রাজা এবং ওই কি মৌসুমি বেবলি, বা এই দুইটারে আনছে কারণ তিশা আহাদ তো তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আর কত নিচে নামাবে, এরা যদি মুখের ব্যবহার খারাপ করে তাহলে তো ফ্যামিলি বংশ টেনে নিয়ে আসবে। তাই এই দুইটারে ভাড়া করে আনছে, দুইটা ভাড়া খাতে তিশার কাছে চলে গেছে। তিশার বাসায় এক মাস ছিল, ফ্রিতে থাকছে, ফ্রিতে খাইছে, তিশারকে ফ্রিতে রাখবে, ফ্রিতে খাবে, এই জন্য উসুল করাই নিচে আখিকে অপমান অপদস্থ করে, এই আর কি। কিন্তু আখির যদি আত্মসম্মান থাকতো এই আখির মতন ঠিকই টাকাটা নিত না, বলতো না আমি নিবো না, আমি আমার বাচ্চাকে আমি খাওয়াইতে পারবো। এটা কি খাওয়ানোর খাওয়ানোর মতো কি আল্লাহ তাকে এবিলিটি দেয় নাই, আল্লাহ তাকে চারটে হাত পা দেয় নাই? ওই টাকা তো তিশার হাতের মুখ বেড়ায় টুস করে ফেলাই দেওয়ার দরকার ছিল, আমি এই টাকা নিবো না, মানে নিবো নিবো আত্মসম্মান নাই। এই মহিলা মানে হুট করে এসে হুট করে ভাইরাল হয়েছে, ভাইরাল হয়েছে কাদের কারণে? তিশা আহাদের কারণে। হ্যাঁ, এখন তিশা আহাদের তো চলবে, এটাই স্বাভাবিক। কি রে ভাই, আমাদের হাত ধরে আসছে, এখন আমাদের উপরে চলে যাচ্ছে, আবার বড় বড় পয়সার গরম দেখাচ্ছে সবকিছু নিয়ে। আর আমি ভিডিওতে তো দেখছিলাম আয়াস একদম উলঙ্গ, একটা মানে প্লাস্টিকের উপর শুয়ে আছে, মানে কেমন না, হয়তো আঁখি বাইরে থাকলে আখির মা কিন্তু আখির বাচ্চাটাকে তারা যত্ন করে না, আখি আসলে যায় যত্ন আখির মতনই করে, এটাই নিয়ম। অনেক ফ্যামিলিতে দেখছি যে মা চাকরি বাকরি করতে যায়, বাপের মানে ডিভোর্সের পর যখন আসে তখন বাচ্চারা কিন্তু মায়ের বাসায় অবহেলিত হয়, কিন্তু বাপের বাসায় বাবা বাচ্চারা কিন্তু যত্নে থাকে, মনে করে যে হ্যাঁ মা নাই, মা নাই এটা বলে অনেকে আদর করে, কিন্তু যখন বলে বাবা নাই কিন্তু কেউ আদর করে না, বুঝছেন? এটাই কিন্তু বাস্তব। এই আয়াস কিন্তু তার মা খালা ছাড়া কিন্তু অযত্নেই থাকে, ভিডিওতে দেখলে বোঝা গিয়েছে একদম উলঙ্গ, মানে ল্যাংটা ফ্যাংটা শোয়া রাখছে, একটা গেঞ্জিও তো গায়ে দেওয়া হইতে পারতো। এসির কথা বাদই দিলাম, সবাই ঘোরাতে এসি নেই, আমার ঘরে এসি নাই, তো এসি টেসির কথা বাদ, কিন্তু ছেলেটাকে একটা গেঞ্জি একটা প্যান্ট পরে রাখতে পারতো। উলঙ্গ শোয়া রাখছে, আর মহিলা মহিলার মতো পান সুপারি খাচ্ছে, মহিলার মতো মহিলা থাকতেছে, কারণ মা নাই, এই জন্য। এটাই বাস্তব। আর আখির মতন আত্মসম্মান এই আখিরও থাকা উচিত।
এই আপুটা কিন্তু একদম ঠিকঠাক কথা বলেছে। আখির কিছু শিক্ষা নেওয়া উচিত ওই আখির থেকে।
আখির মেয়েকে লালন পালন করছে, অথচ রাজার কাছ থেকে কোনো টাকা পয়সা কোনো কিছুই চাই নাই, কোনো খরচ তো দূরের কথা, রাজার সাথে মেয়েটাকে পর্যন্ত দেখা করতে দেয় না। এত কষ্ট করে নিজের মেয়েটাকে লালন পালন করছে, আর এদিকে আখি আয়েশের খরচ তিশার কাছ থেকে হাত পেতে নিতে হয়। কেন রে ভাই, তুই তো কামাই করতেছিস, তাহলে তিশার কাছে কেনই বা হাত পেতে নিচ্ছিস? তোকে যে এত এত অপমান করছে তারপরও কিন্তু গায়ে লাগছে না আখি। আর গতকালকেও কিন্তু লাইভে এসে আখিকে অনেক অপমান করলো তিশা, বলল এখনো আমার কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে তোদের চলতে হয়, তিশার কাছ থেকে সবসময় হাত পেতেই টাকা নিয়ে চলতে হবে তোদেরকে, এমনটাই কিন্তু তিশা বললেন। আসলে আখি কি এটা ঠিক করেছে নাকি ভুল করেছে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।